বেশি বেশি ইস্তেগফার করলে রাতারাতি ৬টি মহা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবেন, যদি আপনি বেশি বেশি ইস্তেগফার যদি পাঠ করেন। ইস্তেগফার পাঠ করবেন কেন? সবচেয়ে বেশি প্রয়োজন ইস্তেগফার পড়ার এজন্য, কারণ আমরা গুনাহগার, নারী পুরুষ প্রত্যেকেই গুনাহ করে। এই গুনাহ থেকে পরিষ্কার হওয়ার জন্য, অন্যায় থেকে পবিত্র হওয়ার জন্য ইস্তেগফার আপনাকে বেশি বেশি করে পড়তে হবে। আপনি যদি ইস্তেগফার করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সবচেয়ে বেশি রাজি খুশি থাকবেন এবং আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আপনি হে নবী, আপনি আপনার রবের প্রতি ইস্তেগফার করুন, ইন্নাহু কানা গফফারা, নিঃসন্দেহে আমি আপনাকে ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে পছন্দ করেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, সূরা নূহের 10 নম্বর আয়াতে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। সূরা নূহ আয়াত নাম্বার 12। আল্লাহ বলছেন, তোমরা যদি ইস্তেগফার করো তাহলে তোমাদের ধন সম্পদ সন্তানাদি বাড়িয়ে দিব এবং তোমাদের জন্য বাগান সৃষ্টি করে দিব জান্নাতে। আল্লাহ তাআলা বলছেন, যে জান্নাতে পদদেশ দিয়ে থাকবে অসংখ্য নদী, আর ওইখানে থাকবে অসংখ্য ঝর্ণা, যেই ঝর্ণা থেকে তোমাদেরকে নিয়ামতপূর্ণ শরাব পান করাবো। সুবহানাল্লাহি বিহামদিহি। তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। আল্লাহ তাআলা বলছেন, এমন এমন জায়গা থেকে তোমাদেরকে রিজিক দিব, যদি ইস্তেগফার করো তোমরা কল্পনাও করতে পারবে না, এমন এমন জায়গা থেকে আমি তোমাদেরকে রিজিকের বন্দোবস্ত করে দিব। আল্লাহর উপর যারা পূর্ণভাবে তাওয়াক্কুল করবে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট। যেই নারী যেই পুরুষ আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল করে, আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাআলা ওই নারী পুরুষের জন্য যথেষ্ট। যখন যা প্রয়োজন আল্লাহ তাআলা তাকে তাই দিবেন। হাদিসের মধ্যে এসেছে, ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে লোক সব সময় গুনাহ মাফ চাইতে থাকে, আল্লাহ তাকে প্রতিটি সংকীর্ণতা থেকে, কষ্টকর অবস্থা থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। টেনশন আছেন, মুক্তি দিবেন। অভাবে আছেন, দূর করে দিবেন। মুসিবত আছে, দূর করে দিবে। শত্রুর দুশ্মনী আছে, দূর করে দিবেন, যদি আপনি ইস্তেগফার যদি করতে থাকেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে আপনাকে রিজিক দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না।
এক নম্বর হলো ইস্তেগফার পড়লে রাতারাতি যে পুরস্কারটি আপনি পাবেন, এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যে নারী যে পুরুষ গুনাহ করে আল্লাহ তাআলা সে ইস্তেগফার করার সাথে সাথে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন। যেমন করে আমাদের শরীরে জামা আছে, জামা যদি ময়লা হয় আমরা সাবান দিয়ে, তারপর বিভিন্ন মেডিসিন যেমন হুইল পাউডার আছে, সার্ফ এক্সেল আছে, এগুলা দিয়ে আমরা জামা পরিষ্কার করি। কিন্তু আমরা যখন গুনাহ করি আমাদের অন্তরটা ধবধবে সাদা, কলবটা সাদা। আপনি যখন একটি গুনাহ করেন কলবে একটি দাগ পড়ে, যতটি গুনাহ করেন যতটি দাগ পড়ে, পড়তে পড়তে সাদা কলবটা কালো হয়ে যায়। তখন আপনি এই কলবটাকে পরিষ্কার করার জন্য আপনাকে মেডিসিন ব্যবহার করতে হবে। মেডিসিনটা কি? আল্লাহ কোরআনে বাতিয়ে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। কলব পরিষ্কার করার একমাত্র মাধ্যম হচ্ছে আল্লাহ পাকের জিকির। এটা নামাজ হতে পারে, কোরআন তেলাওয়াত হতে পারে, জিকির হতে পারে, ইস্তেগফার হতে পারে, এগুলোর মাধ্যমে কলব পরিষ্কার হয়। 2 নাম্বার হচ্ছে আপনি যদি ইস্তেগফার করেন রাতারাতি আল্লাহ তাআলা 2 নাম্বারে যেই পুরস্কার দিবেন সেটা হচ্ছে আল্লাহ তাআলা আপনার বিপদ দূর করে দিবেন। 3 নাম্বার, আপনি যদি ইস্তেগফার যদি পাঠ করেন বেশি বেশি, রাতারাতি 3 নাম্বার যেই পুরস্কারটি পাবেন সেটা হচ্ছে দুশ্চিন্তা আল্লাহ তাআলা আপনার দূর করে দিবেন। আপনি যদি বেশি বেশি যদি ইস্তেগফার করেন 4 নম্বরে যে পুরস্কারটা আল্লাহ তাআলা দিবেন সেটা হচ্ছে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দিবেন, ব্যবসা বাণিজ্য আয় উন্নতিতে সংসারে বরকত দিবেন। আপনি যদি বেশি বেশি ইস্তেগফার করেন 5 নাম্বার আল্লাহ তাআলা যে পুরস্কারটি দিবেন দুনিয়াতে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। প্রত্যেকটা যে কোনো কাজ করবেন আল্লাহ তাআলা সফলতা দান করবেন, আল্লাহর খাস রহমত বরকত থাকবে। হারাম কাজ করা যাবে না, ভালো যত কাজ করবেন সে কাজে আল্লাহর রহমত বরকত থাকবে। যদি আপনি বেশি বেশি যদি ইস্তেগফার পড়েন তাহলে 6 নাম্বার হচ্ছে আখেরাতে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবেন, অর্থাৎ গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। তাই বেশি বেশি ইস্তেগফার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের একজন প্রিয় বান্দা ছিল যুবক হযরতে আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। যখন তিনি বার্ধক্য হয়ে গেলেন, বুড়া হয়ে গেলেন, তখন তিনি একদিন এক মসজিদে গেলেন। সন্ধ্যা হয়ে গেল, মসজিদে থাকার জন্য চেষ্টা করলেন, এলাকার মানুষ থাকতে দিলেন না, তিনি বের হয়ে গেলেন। এখান থেকে হাঁটি হাঁটি পা পা করে বাজারে গেলেন। বাজারে গিয়ে দেখেন এক যুবক রুটি বিক্রি করতেছে, রুটি। ওই যুবক শুধু রুটি বিক্রি করে, চুলার মধ্যে আগুন দেয়, সে আস্তাগফিরুল্লাহ পড়ে, সে পিষে রুটি পিষে আস্তাগফিরুল্লাহ পড়ে। তারপর আপনার সে এই তার মধ্যে রুটি দেয়, আস্তাগফিরুল্লাহ পড়ে, বিক্রি করে টাকা নেয়, আস্তাগফিরুল্লাহ পড়ে। তখন তিনি বিষয়টা খেয়াল করলেন। খেয়াল করার পরে বললেন, যুবক তুমি কি পড়ো? বলতেছে, আমি ইস্তেগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ি। আস্তাগফিরুল্লাহ পড়লে কি হয়?
যুবক ডাক দিয়ে বলল, এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে স্পেশাল একটি নিয়ামত দিয়েছেন। নিয়ামত হলো আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। বলতেছে, আমি আল্লাহর কাছে যা চাই আল্লাহ তাআলা তাই কবুল করেন। বলতেছে, যুবক বলতেছে, আমার একটি দোয়া মাত্র আল্লাহ তাআলা কবুল করেন নাই, বাকি সব দোয়া কবুল করেছেন। বললেন, কি দোয়া কবুল করেনি? বলতেছে, এই জামানার আল্লাহর এক বুজুর্গ আছে, মুহাদ্দিস, শ্রেষ্ঠ মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহকে দেখার জন্য, সাক্ষাৎ লাভের জন্য আমি দোয়া করতেছি আল্লাহর কাছে। এই দোয়াটা ব্যতীত সকল দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে বললেন, যুবক, তুমি ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যাওয়া লাগবে না। ইস্তেগফারের এত ফজিলত, তুমি মুস্তাজাবুদ দাওয়া হয়েছো, এত ফজিলত পেয়েছো, ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তাআলা তোমার কাছে পাঠিয়ে দিয়েছে। যুবক বলল, আল্লাহর কসম করে বলছি, প্রত্যেকটা দোয়া আমার কবুল হয়েছে ইস্তেগফার পড়ার কারণে। প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনারা যদি বেশি বেশি ইস্তেগফার করেন, রাতারাতি এই ৬টি মহা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।